Welcome back to my channel. OISHI YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। সবাই একটু ঝটপট করে করে যাও আর লাইভটি একটু সবার সামনে ছড়িয়ে ফেলো। তো লাইভটি শেয়ার করে দাও একটু সবার সাথে। আমার লাইভ কিন্তু কারোর কাছে হয়তো নোটিফিকেশান পৌঁছাচ্ছে না, তাদের কাছে কিন্তু তোমরা যদি শেয়ার করো নোটিফিকেশান পৌঁছে যাবে। তো বন্ধুত্ব যদি বেশি হয়, সত্যি তোমরা সাপোর্ট করো এই বন্ধুকে। বন্ধুত্ব বেশি হওয়ার জন্য আরও আরও অনেক বন্ধু জয়েন করবে তোমাদের শেয়ারের কারণে, যাতে সবার সাথে সবার তোমাদের পরিচয় হবে। তো আমি জানতে চাইছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাই একটু নিজেরা নিজেদেরকে সাপোর্ট করো, তাহলে সবাই সাপোর্ট পাবে। আর অনেক অনেক বন্ধু বানিয়ে নাও আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আমার লাইভে সবাই লাইভটা শেয়ার করো, যাতে তোমাদের বন্ধুত্ব বাড়ে। যারা শেয়ার করছো তাদের বন্ধুত্ব বাড়বে আর আমার সাথে গল্প হয়ে যাবে। সবাই একটু জলদি করে জয়েন করো, যাতে তোমাদের সাথে গল্প করতে আমার অনেক সময় গল্প করতে পারি। কারণ প্রথম টাইমটা যদি অনেকটা লেট করে ফেলো, তাহলে দ্বিতীয় টাইমটা মানে গল্প করতে কষ্ট হয়। তাই প্রথম টাইমটাই গল্প করতে এতটা মানে এনজয় হয়, সত্যি ভাবতে পারবে না। ফার্স্ট টাইমটা তুমি মুজো মুজো করে হয়তো কাটিয়ে দিলে লাইভের দিকে তাকিয়ে, কিন্তু সেকেন্ড টাইম যখন তোমরা বেশি বেশি জয়েন করবে তখন হয়তো পড়তে পারবো না, কমেন্ট ব্রেক করবে। কমেন্ট ব্রেক হলে হয়তো তোমাদের কথাগুলো বুঝতে পারবো না, বা তোমাদের কথাগুলো কে পাঠিয়েছো একসাথে কমেন্ট করে দিলে পড়তেও পারবো না। তাই একসাথে সবাই জয়েন্ট না হয়ে প্লিজ একে একে জয়েন্ট হও। আর রাজীব কুন্ডু হাই, একজন জয়েন, দুইজন জয়েন করেছে, একজন কমেডি এসছে। তো আমি রিকোয়েস্ট করব সবার কাছে যে যারা যারা জয়েন করছো অবশ্যই তারা তারা একটা করে লাইক করে যাও, কারণ তোমাদের যদি আমি পছন্দের মানুষ হয়ে থাকি, তোমাদের পছন্দের মানুষ হয়ে থাকলে আমাকে জয়েন করে যাও, একটা করে লাইক, একটা করে লাইক আর লাইভটা শেয়ার করো। তো সবাই একটু যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি ঝটপট করে।
আমার ঠাকুমা লাইক করে দিয়েছি, আমার ঠাকুমা লাইক করে দিয়েছি। আচ্ছা, আপনার ভিডিও খুব ভালো লাগলো। আচ্ছা, thank you.
আমি পুরো ভালো
আর হঠাৎ করে ঠাকুমা বলার কারণ কি আমার কি চুল পেকে গেছে? না, বয়সটা কি খুব বেশি? একদমই না, 29 প্লাস, ঠিক আছে, তাই ঠাকুমা হয়ে গেলাম। অবশ্যই তোমাদের 29 প্লাসে ঠাকুমা সত্যিই ভাবা যায়নি, একদম বিশ্ব রেকর্ড করে ফেলেছি, একদম বিশ্ব রেকর্ড। সত্যি 29 প্লাসে কেউ কখনো ঠাকুমা হতে পেরেছে? এটা তো বিশ্ব রেকর্ডই। তাহলে কি বলবো বৌদি? আচ্ছা, তোমরা তোমাদের ইচ্ছে মতো যা পার বলো, ঠাকুমা বললেও আমার কোনো প্রবলেম নেই, কারণ আমার তো খুব শুনতে ভালো লাগছে ঠাকুমা, ঠিক আছে? তো বলো, কারণ আমি ঠাকুমা বললে আমি সত্যিই বিশ্ব রেকর্ড জয় করতে পারি, বুঝেছো?
বড়টা সেই ধরনের পানটা আর সেই 4 টাকা পানটা নিয়ে যা যা
তাই 29 প্লাস আমার বয়স, তাই আমি যদি ঠাকুমা হয়ে থাকি আমি খুব লাকি, সো এক্সাইটেড।
দিচ্ছে না দিবি কেন?
তো সবাই একটু জয়েন করে যাও, যাতে তোমাদের সামনে মন খুলে কথা বলতে পারি।
যা নিয়ে যা, তোর পয়সা বলো যা। সেই গাঁদা কথা বলবো না কারণ
হ্যাঁ, আমার বয়স 29। আচ্ছা, তোমাদের যদি প্রবলেম মানে বয়সটা নিয়ে কোনো মানে প্রবলেম হয়ে থাকে বা এটা নয়, তাহলে আমার বাট সব কিছু ডকুমেন্টস আমি দেখিয়ে দেবো, তো সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই।
গাঁদাটা 5 টাকা হ্যাঁ তিনটে বলবো, চারটে বলবো পয়সা।
তো সমস্যাটা হলো তোমরা যারা জয়েন করছো, দেখো জয়েন একসাথে কিন্তু অনেকে করেছিলে, তার মধ্যে সব থেকে বড় প্রবলেম হলো কেউ লাইক করছো না। তোমরা কি তাহলে আমাকে পছন্দ করছো না? আচ্ছা, তাহলে কি করব বলো? লাইক তো করতেই হয়, যারা জয়েন করছো কমেন্ট করছো কিন্তু লাইক নেই, কি ব্যাপার? লাইকটা হচ্ছে ভোট পোল, ঠিক আছে? যারা যাকে বেশি পছন্দ করে লাইকটা অবশ্যই তাদেরকে দেয়, যাতে পরের ভিডিও বা পরের লাইভ যেন তোমাদের কাছে পৌঁছায়, বা পছন্দ করো বলে লাইকটা তোমরা লাইক করেছো। আর যদি পছন্দ নাই করো, আনলাইক করে দিয়েছো একজন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, যাদের পছন্দ হবে তারাই করো, আর না হলে তোমাদের কমেন্ট করারও কোনো দরকার নেই যারা লাইক পছন্দ করো না। জলদি জলদি একটু জয়েন করে যাও, জলদি জলদি। না না, প্রবলেম নাই। আচ্ছা, প্রবলেম নাই তো ঠিক আছে, কথা বলে যাও।
একসাথে সবাই জয়েন্ট হয়ে যায়, তারপর সমস্ত কমেন্ট আসে। আর একে একে সবাই যদি জয়েন্ট হয়ে আস্তে আস্তে কমেন্ট করো, সেই লাইভটি সবথেকে সুন্দর বেশি হয়। একসাথে সবাই জয়েন্ট হলে কোনো মানে লাইভে প্রবলেম হয়, মানে লাইক হয়তো করতে পারছো না বা কমেন্টও আসতে পারছো না, এরকম অনেক প্রবলেম হয়ে থাকে। তো বন্ধুদেরকে একটা রিকোয়েস্ট বলবো যে লাইভটা একটু সবার সামনে ছড়িয়ে দাও। তোমাদের কাছে আমার একান্ত রিকোয়েস্ট যে তোমরা লাইভটা সবার সামনে ছড়িয়ে দাও, যাতে লাইভটা অনেক অনেক মানুষের কাছে পৌঁছাতে পারে। তোমাদের সাথে গল্প করব বলেই এসছি লাইভে। যদি অনেক মানুষের কাছে না পৌঁছায় তাহলে কিভাবে তোমাদের সাথে গল্প করব আর অনেক অনেক মানুষের সাথে পরিচয় কি করে করব? আমার একা পরিচয় হবে না, তোমাদেরও হবে। এখানে কিন্তু দেখো কিছু কিছু মানুষ কিছু কিছু জায়গার থেকে এসছেন লাইভে আমার যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অনেক জায়গা থেকে যেমন লাইভে এসছেন, তোমরাও সেই জায়গার মানুষের সাথে পরিচয় হতে পারবে চাইলে। আর যদি না চাও তাহলে বলার কিছু নেই। কিন্তু আমি কি একা পরিচয় হব সেটা না, তোমরাও কিন্তু পরিচয় হতে থাকবে। তো চলে এসো, আমি বেশি বকবক করছি না, তোমাদের কমেন্টের ওয়েট করছি বা জয়েন্ট করার জন্য ওয়েট করছি। চলে এসো ঝটপট করি। এই ঘুম পেয়ে যাচ্ছে, সময় হয়ে গেছে ঘুমাবোর। তোমাদের সাথে একটু গল্প করবো বলে ঘুমাতে গেলাম না। না প্রবলেম নেই। सब साथ चलते चलते मेरी कहानी है। 10টা 6। আমার ওই লিপস্টিকটা পরে রাখ, তোকে এরপর হচ্ছে একটা দিয়েছি,
আমাকে আমি কি করেছি? হ্যাঁ, আমি কি করলাম?
এ দেখ তারপর হচ্ছে তুই
আমি কি করলাম বল আগে?
ওই লিপস্টিকটা ওখান থেকে নিয়ে আন, দিয়ে ঢাকনাটা দিয়ে দিয়ে রাখ।
তুই কিছু বলবি না? বলবি না তুই কিছু?
তুই বেশি বদমাস।
তুই বেশি আমি বলেছি তুই বস। This is my money.
কাভারটা পা দিচ্ছে, ইয়াটা রাখতে বললাম, ওটা রাখ, তুলে দে।
তোমার দোকান।
ওইটা ঢাকনা দিয়ে রাখ, ক্লিপটা পা দিচ্ছি, দেখে দেখে রাখতে দে।
রাখতে হবে। রাখতে হবে তো। টিং, টিং, টিং। দিলাম।
কোথায় বলে? যা, ইয়েটা রাখ, ওই হচ্ছে ইয়ে, ঢাকনা। ওই যে উলের দে, খাপটা দে আমার। সবাই একটু বালি দাগ হবে ওগুলা বসে বসে। আর ওই ইয়েটা দিয়ে, ঢাকনা দিয়ে রাখ, এখানে খাপটা আছে। কিছু বলছেন না কেন? কি বলবো, তোমরা লাইক করে ডিসলাইক করছো, তাই খুব মন খারাপ হয়ে যাচ্ছে, কি কথা বলবো বুঝতে পারছি না। তো যাই হোক, যাদের পছন্দ না তারা তো ডিসলাইক করবে, কিছু করার নেই। সব ঠ্যাং দিয়ে করতে বলে।
এরকম হচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ।
আবার কি করছিস? দেখছো ফোনের কাভারটা ফেলে একদম তাকে খেলে চুপটেই একাকার করে দিয়েছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, তুই নিজেই খুলি।
খুলেছিলাম তো আমি, ওটাই খেয়েছিল। ওই জন্য রাখো, ওটি তুলো, বিছানা করো, ঘুমাও।
সকালে উঠো, জিম করো।
আপনার ফোন নাম্বার পাওয়া যাবে? আমার ফোন নাম্বার না মনে নেই জানো তো। মুখে কি লিখছিস?
আমার মনে আছে না। হ্যালো গাইস, মায়ের ফোন নাম্বারটা লিখিয়ে লাও, মা আমাকে মারতে এসছে। মায়ের ফোন নাম্বারটা লেখো, 800962340।
বলে দিয়েছে ফোন নাম্বার লিখে নাও।
হ্যালো বন্ধুরা, তোমরা যদি মনে হয় পারছো, আমি আমার উপর বলে দিচ্ছি, মুখ যাচ্ছে, মায়ের হাতটা সর করে ধরে রেখেছি। নাম্বারটা লেখো,
এটা আপনি ভুল কথা বললেন, আপনার নাম্বার আমার কাছে নেই। এটা আপনি ভুল কথা বললেন, আপনার নাম্বার আমার কাছে নেই। আচ্ছা ঠিক আছে, যদি আছে তো ফোন করো।
আমি নাম্বারটা বলে দিচ্ছি, ভালো করে দেখো। বলবো 80016200855।
ওটা ওটা ফোনে লাগাবো। লাইভে না পেয়ে তোমায় খুঁজি সারাক্ষণ, আমি জানি দিদি তুমি আমার মায়ের মতন।
মানে পয়সা আনলি দিকে
বাহ ভালো,
আমি তো ছোটটা পাইছি খুঁজে, আমি তোমাকে দিলি এর জন্য।
খুব ভালো।
হ্যালো হ্যালো
আমি পালন করি।
পড়ে যাবে, যা যা তুমি এখন তুমি শুয়ে যাও। ওখানে সব বিছানা
আমি পালন করছি।
তাই শুয়ে যা যা যা।
আমার খাটিয়ে দিলে বিছানা আমার সম্ভব।
আমার ভাগ্নি কেমন আছে? হ্যাঁ ভালো আছে,
আমি ফাইন ফাইন গডিস্ট আছে, গডিস্ট
খুব ভালো আছে।
গড গোডার গডিস্ট।
কথা বলছো
বুঝলে?
মা বসো সুবিধা ভেজে গেছে না, সকালবেলা উঠতেই হবে। দেখতে পাচ্ছি এখানে আর ছাওয়া করছে, বসে বসে একদম ছাওয়া করছে এখানে,
ওইখান থেকে আমি কেন করতে যাবো?
চলে গেছে গন্ডগোল লাগতে।
চলো।
অনেক বাকি, একটা প্রবলেম করেছো আর একটা প্রবলেম কর।
বন্ধ করে করছে।
লাইটে আবার আড়াল দিচ্ছে একজন, ওদের সহ্য হচ্ছে না লাইভটা করলে। হ্যাঁ হ্যাঁ গাইজ আরো করো, আরো করো গাইজ না। আচ্ছা
এই তোমার মায়ের মুখে না
ফ্যানটা মাথায় লাগবে।
বললাম এক উড়া লাফা যায়।
হুম, আজকে দুষ্টুমি করছে না? হ্যাঁ করছে করছে, খুব দুষ্টুমি করছে। এখন দুজনে লেগে পড়েছে, এই একজন ও একজন, দুজনে মিলে লেগেছে।
আমাদের বাহুবলী রেখেছে,
এই যে বাহুবলী হচ্ছে আর একজন নিচে,
কাটাপ্পা হচ্ছে কাটাপ্পা।
দুজনে মিলে গন্ডগোল।
আমি কটা বলছি। হ্যালো গাইস, হ্যালো গাইস,
কে লাইট বন্ধ করছে?
আরে কে এখানে পেছনে জিম করে হচ্ছে।
ছেলেকে মেয়েকে আমরা আটকে চলে যাই বাবা, আমরা আটকে চলে যাই, আমরা আটকে আসি। বাবা আমি এখানকে রাখছি না, এই বাদু বাদুটা আমার।
বন্ধুটা মারিছে গো, মাথার কটা মারিছে, কত কিছু মারিছে এটা, মারিছে কেটে। আরো কান হচ্ছে, আবার বাজা আছে মাথায় খেপলা এটা। দেখো এটা একটু আমার রাগ হয়ে গেছিল এই পুটিটার প্রতি, এই পুটিটার প্রতি একটু রাগ হয়ে গেছিল। পুটিটাকে একটু আদর করে দিলাম আমি ভালো করে, এই পুটিটাকে একটু আদর করে দিলাম, যা পুটি খেলা যাও,
আমি প্রতিদিন থেকে বসে থাকবে
পুটি দাদার সাথে খেলো।
না ফুটে গেছে ধরে পড়ে
এখানে।
আজকে অনেক দিচ্ছে দেখছো, এইটা বসবি কেন যা। যাচ্ছে ও যাচ্ছে দিচ্ছি।
আরেকটা পেয়েছিলাম, আমি থেকে চলে যাই। হ্যালো গাইস, হ্যালো গাইস। হ্যাঁ বলুন, আমি
হ্যালো গাইস, 11 লাইক করো।
বাই 1 2
হ্যালো গাইস, 11 দুগুণে 22 লাইক করো। হ্যালো গাইস, 11 দুগুণে 22 লাইক করো।
হ্যালো হ্যালো।
এই যে আমার ওরা জিজ্ঞেস মানে বলছে, আমি বলছি আর কি,
হ্যাঁ কাঙ্গারু।
11 দুগুণে 22 লাইক করো।
ওমা, এটা কত কাপড়ি।
হ্যালো গাইস, 11 দুগুণে 22 লাইক করো।
ডিসলাইক এটা বলবো কি?
এটা এত বড় হয়ে গেল।
বলবো
আমি তাহলে এটা নেবো, এটা নেবো।
লাইক নেই, একটি লাইক আছে মাত্র।
একটা লাইক।
ডিসলাইকে। শিশুদের দুষ্টামি খুব ভালো লাগে আমার।
এমনি ছায়াভূত, এমা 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 এমা, ছায়াভূত দেখেছো?
আচ্ছা।
ছায়াভূত, ছায়াভূত, ছায়াভূত জেল মারিয়ে যায়, বড় জেল মারিয়ে যায়।
হুম হুম।
হ্যালো গাইস, আমার মায়ের ঠ্যাংটা দেখছো কোথায় চলে গেছে? আমার মায়ের ঠ্যাংটা, মা শুয়ে শুয়ে লাইভ করছে।
শুয়ে শুয়ে দেখ, সবাই জলজ্যান্ত বসে আছে।
যে কাটবা, এই যে মা, মা পা তুলছে
সব বন্ধুরা অন্যদিন বলে শুয়ে শুয়ে কেন করছো, বসে বসে কেন করছো না? আজ ফুল এনার্জি নিয়ে বসে বসে লাইভ করছি।
আর তোমরা শুয়ে শুয়ে দেখছো।
ফুল এনার্জি।
দেখছো, দাঁড়াই মারিয়ে যাচ্ছি, আর দাঁড়াই মারিয়ে যাচ্ছে, দাঁড়াই। আচ্ছা, আর একদম টাম করে যাচ্ছে, টাম।
সামনে
দেখো ভালোবাসা, পেছনে খেলো গেম।
আমি সামনে দেখো ভালোবাসা, পেছনে খেলো গেম। আমি কিন্তু খেলতে পারি সেম টু সেম।
মায়াবতী তোমার মুখে মূর্তি।
বাবা, কি কি সামনে খেলে?
মায়াবতী তোমার আম খেয়েছি।
পেছনে দেখাও ভালোবাসা, সামনে খেলো গেম।
ও বলুক, ও সামনে দেখাও ভালোবাসা, পেছনে খেলো গেম, আমি কিন্তু খেলতে পারি সেম টু সেম।
আমি Same to same.
বলো না একটু
আমি বলছি পেছনে, সামনে দেখো ভালোবাসা, পেছনে গেলে বলছি বলছি বলছি, পেছনে, সামনে দেখো ভালোবাসা, পেছনে গেলেও গেম।
ভালো করে, এখানে বলো, ওইখানে বলো।
আমি কিন্তু খেলতে পারি same to same.
Same to same. ও শেখাবে আমাকে একদম।
আমার মতো পারবে?
যাও,
তুই কি জানো
মায়াবতী তোমার মুখে মূর্তি।
দূর কেন আসছে রে?
এই দুটো একদম পাগল।
আমাকে কেন পাগল দিচ্ছে?
ওইটি পাগল।
আমি তোমার উঠে না, শাড়ি পরে উঠলে খুব ভালো লাগে। নাও
ওনা নেবো।
গলায় নাও, এটা এটা নাও, এটা।
না না,
বন্ধু তুমি করো না কেন?
রেখে দাও, ওনাটা রেখে দাও।
বন্ধু কারণ কেন বন্ধু
বাবা রে
বন্ধুদের মাথায় বন্ধু।
বন্ধুর মাথায় মুখে, বন্ধুর মাথায় বন্ধু আর মুখ আর টুটু বলে বন্ধু। আর কি।
গুড নাইট বন্ধুরা।
তোমরা কেউ লাইভে জয়েন করছো না বলে রাখা বেড়ে গেলাম।